নমস্কার। আজ পঁচিশে বৈশাখ, গুরুদেবের একশো তেষট্টিতম জন্মদিবস। এই একশো তেষট্টিতম জন্মদিবসে আমার শ্রদ্ধার্ঘ্য। সারাদিন কর্মব্যস্ততার পর গুরুদেবকে স্মরণ করা, শ্রদ্ধা জানানো। কবির কবিতায় কবিকে শ্রদ্ধা জানাচ্ছি। কবির বয়স। ওরে কবি, সন্ধ্যা হয়ে এলো, কেশে তোমার ধরেছে যে পাক, বসে বসে ঊর্ধ্ব পানে চেয়ে শুনতেছ কি পরকালের ডাক? কবি কহে, সন্ধ্যা হলো বটে, শুনছি বসে লয়ে শ্রান্ত দেহ, ওপারে ওই পল্লী হতে যদি আজও হঠাৎ ডাকে আমায় কেহ। যদি হোথায় বকুল বনচ্ছায়ে মিলন ঘটে তরুণ তরুণীতে, দুটি আখির পরে দুইটি আখি মিলিতে চায় দুরন্ত সঙ্গীতে, কে তাহাদের মনের কথা লয়ে বীণার তারে তুলবে প্রতিধ্বনি? আমি যদি ভবের কূলে বসে পরকালের ভালো মন্দই গুনি। নমস্কার।